আসসালামু আলাইকুম। আমাদের স্বপ্নের মেট্রো রেল, এখন সে মেট্রো রেলের চাকরির জন্য স্বপ্ন, সেই স্বপ্নের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ১ আগস্ট 2024। আবেদনের শেষ সীমা ছিল ৩ সেপ্টেম্বর 2024, সেটির সময় এক মাস বাড়িয়ে ডেট করা হয়েছে ৩ অক্টোবর 2024। আপনি এই সময়ের মধ্যে আপনার কাঙ্ক্ষিত পদে আবেদন করতে পারবেন। চলুন প্রথমে বিজ্ঞপ্তিটি দেখে নিই।
বিজ্ঞপ্তিটি দেখতে আপনাকে প্রথমে dmtcl এর মূল ওয়েবসাইটে যেতে হবে। এখানে গিয়ে আপনি যে একটু নিচের দিকে বিজ্ঞপ্তি আদেশ পরিপত্র, এখানে যদি নিয়োগ বিজ্ঞপ্তিতে ক্লিক করেন তাহলে আপনি বিজ্ঞপ্তির পেজটি ওপেন হবে। এখানে দেখবেন যে প্রথম যে বিজ্ঞপ্তিটি আছে এটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি 10-এর আবেদনপত্র দাখিলের সময় বৃদ্ধি, আর নিচে আছে dmtcl এর বিজ্ঞপ্তি 10। এখানে হচ্ছে প্রকাশের তারিখ। আমরা প্রথম শ্রেণীটাকে দেখে নেই যেটা সময় বৃদ্ধি করা হয়েছে, পরবর্তীতে ওই বিজ্ঞপ্তিটি দেখব। Dhaka mass transit company limited DMTCL এর বিভিন্ন পদে জনবল নিয়োগের লক্ষ্যে ১/৮/২০২৪ তারিখে স্মারক নম্বর উল্লেখ করা আছে। নিয়োগ বিজ্ঞপ্তি 10-এর আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ আগামী ৪ সেপ্টেম্বর 2024 তারিখের পরিবর্তে অনিবার্য কারণবশত ৩ অক্টোবর 2024 তারিখ বর্ধিত করা হলো। এখন যদি মূল বিজ্ঞপ্তি দেখতে চাই তাহলে আমরা মূল ওয়েবসাইটে যাব, আবার গিয়ে এখানে দেখব যে dmtcl এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রথম যে বিজ্ঞপ্তিটা আছে এটা হচ্ছে বিজ্ঞপ্তি। আপনি দেখেন বিজ্ঞপ্তি যদি একটু ভালোভাবে দেখি, শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka mass transit company limited এর নিম্নলিখিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পার্শ্বে উল্লেখিত কোম্পানির আকর্ষণীয় বেতন গ্রেডে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। টিকিট মেশিন অপারেটর প্রথম পদ 139 জন নেবে, কোম্পানির বেতন গ্রেড 16 এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট 63 জন। দুইটা পদের শিক্ষাগত যোগ্যতা একই, উচ্চ মাধ্যমিক বা সমমান এবং উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 থাকতে হবে। জিপিএ 5-এর মধ্যে 3.00 যদি না থাকে তাহলে এখানে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। প্রশিক্ষণ, কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ প্রতি 5টি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে। আচ্ছা, এটা হচ্ছে যারা কম্পিউটার টাইপিং করেন তাদেরকে অনেকে দুই শব্দে একটা, দুই অক্ষরে একটি শব্দ মনে করেন, আসলে দুই অক্ষরে হবে না, এটা মোট 5টা অক্ষরে একটি শব্দ, এই হিসাবে শব্দ কাউন্ট করা হবে এবং 20টা শব্দ থাকতে হবে। এটা হচ্ছে বিজ্ঞপ্তির মূল যে যোগ্যতা সেটি। এখন অন্যান্য শর্তাবলীর মধ্যে রয়েছে ঢাকা প্রার্থীকে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। আবেদন ফর্মের নমুনা ওয়েবসাইটে দেওয়া আছে, এখান থেকে সংগ্রহ করে নিতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়নের ওয়েবসাইট, আচ্ছা এখানে এই ওয়েবসাইটগুলো থেকে বিজ্ঞপ্তি সংগ্রহ করা যাবে। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলপ্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। তৃতীয় শ্রেণী থাকলে তাদেরকে আবেদনে প্রয়োজন নাই বা তারা আবেদন করলেও সেখানে প্রার্থীরা পাবে না।
আবেদনকারীকে অবশ্যই নিম্নলিখিত কাগজপত্র দিয়ে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার নাম ও সিলযুক্ত কর্তৃক সত্যায়িত করে আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। ১ নম্বর, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি 2 কপি রঙিন, জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ছায়ালিপি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট এর ছায়ালিপি এবং প্রশিক্ষণ সনদপত্রের ছায়ালিপি। পরীক্ষার ফি বাবদ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে প্রার্থীদের 1000 টাকার pay order, ব্যাংক ড্রাফট অফারযোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখাতে করে মূল কপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। আপনাকে আবেদন করার জন্য 1000 টাকার ব্যাংক ড্রাফট বা pay order করতে হবে, করে আবেদনপত্রের সঙ্গে সাবমিট করতে হবে। মাধ্যমিক স্কুল পরীক্ষার এসএসসি বা সমমানের পরীক্ষার সনদপত্রে উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ পর্যন্ত প্রার্থীর বয়স গণনা করা হবে। বয়সের জন্য অন্য কোনো প্রমাণও গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, অনেকে জাতীয় পরিচয়পত্রে একটা জন্ম তারিখ এবং সার্টিফিকেটে অন্য একটা জন্ম তারিখ থাকে, দুটার মধ্যে ভিন্ন থাকে। এখানে ভিন্ন হলে আপনার মূল সার্টিফিকেটে যে জন্ম তারিখ থাকবে সেটা অনুযায়ী জন্ম তারিখ গণনা করা হবে। প্রার্থীদের 1 আগস্ট 2024 তারিখে বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা 32 বছর। একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবেন। প্রার্থী যে পদে আবেদন করুক না কেন উভয় পদের জন্য আবেদন করেছেন বলে বিবেচিত হবে। আচ্ছা, আপনারা যদি একটা পদে আবেদন করেন তাহলে আপনার জন্য দুইটা আবেদনই হয়ে যাচ্ছে। এখানে একটা বড় সুবিধা, যদি একটা পদে আবেদন করেন আপনার পছন্দ মতো একটা আবেদন করলেন ফার্স্ট চয়েস, আর যদি আপনি দ্বিতীয় আবেদনটাতে আবেদন নাও করেন তারপরে ওই বিজ্ঞপ্তি মোতাবেক আপনার এটা হচ্ছে সেকেন্ড চয়েস হিসেবে থেকে যাবে। তাহলে একটি পদের বিপরীতে একটি আবেদন করতে হবে, যে পদের জন্য আবেদন করুক না কেন উভয় পদের জন্য আবেদন করেছেন বলে বিবেচিত হবে। তার মানে আপনার জন্য একটা বিশাল সুযোগ যে আপনি একটা আবেদন করে দুইটা আবেদনের সুযোগ নিতে পারতেছেন আবেদনে। টিকেট মেশিন অপারেটর এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদ সমমানের এবং পরস্পর বদলিযোগ্য। হ্যাঁ, আচ্ছা, এখানে মূল বিষয়টা আসলে ব্যাখ্যা করা হয়েছে যে আপনার দুইটা পদই হচ্ছে সমমান, সমগ্রেড, সম স্কেলের, যে এটা পরস্পর চাইলে বদলি করতে পারবে, একটা একটার সঙ্গে বদলি করে ট্রান্সফার হওয়ার সুযোগ আছে। কোটার ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় গত 23 জুলাই 2024 তারিখের প্রজ্ঞাপন প্রযোজ্য হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত কোম্পানি প্রকল্পে কর্মরত আগ্রহী প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। যদি কেউ কর্মরত থাকে তাহলে তাদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং অবশ্যই একটি পারমিশন লেটার এর মধ্যে নিতে হবে। খামের উপর বাম দিকে পদের নাম এবং নিয়োগ বিজ্ঞপ্তি 10 উল্লেখ করতে হবে। যে খামটা আপনি পাঠাবেন সেই খামের উপরে আপনাকে নিয়োগ পদের নাম, কোন পদে আবেদন করতেছেন সে পদের নাম এবং নিয়োগ বিজ্ঞপ্তি 10 এই কথা উল্লেখ করতে হবে। বিজ্ঞপ্তি শেষে আপনাকে খামের নমুনা এবং কীভাবে খামটি তৈরি করবেন সেই বিষয়টা আমি এখানে দেখিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখেও আবেদনের খামটি লিখতে পারবেন।
dmtcl এবং এর আওতায় বাস্তবায়নাধীন এমআরটি লাইন 6 প্রকল্পে এবং এমআরটি লাইন 6 এর পরামর্শ প্রতিষ্ঠান ঠিকাদারি প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকা সাপেক্ষে কর্মকালীন সময়ের প্রমাণপত্র দাখিলের শর্তে বয়স সীমা শিথিলযোগ্য। যারা অলরেডি কর্মরত আছে তাদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য এবং তারা যে কর্ম আছে এই মর্মে একটা প্রত্যয়ন জমা দিতে হবে, আমাদের জন্য প্রযোজ্য নয়। 14 নম্বর পয়েন্ট যেটি বলা হয়েছে, আবেদনপত্র যাচাই বাছাইয়ের পর কেবলমাত্র উপযুক্ত বিবেচিত প্রার্থীদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। লিখিত পরীক্ষায় মাধ্যমিক পর্যায়ের কম্পিউটার জ্ঞান, মাধ্যমিক পর্যায়ে বাংলা ইংরেজি ব্যাকরণ, মাধ্যমিক পর্যায়ে গণিত, দেশ ও কৃষ্টি, মেট্রোরেল সম্পর্কিত স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার জন্য ডাকা হবে। লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। তাহলে প্রথম আপনার হচ্ছে আবেদনপত্র যাচাই বাছাই করে একটি লিখিত পরীক্ষার জন্য তা প্রবেশপত্র ইস্যু করবে, তখন আপনাকে লিখিত পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় যে সিলেবাস সেটা এখানে উল্লেখ করে দেওয়া আছে, আপনার সিলেবাসটি দেখে নেবেন বিজ্ঞপ্তি থেকে। ভাইভার মাধ্যমে লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হলে ভাইভার জন্য ডাকবে, ভাইভার মাধ্যমে চূড়ান্ত সিলেকশন হবে। এটা কোনো পর্যায়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে TA DA প্রদান করা হবে না, যাতায়াত বা অন্যান্য কোনো খরচ আপনাকে দিবে না পরীক্ষার জন্য। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে কোম্পানি হতে নির্ধারিত চিকিৎসা প্রতিষ্ঠান কর্তৃক স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চাকরিতে যোগদানের অব্যাহতি পরে dmtcl এর তত্ত্বাবধানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ, আচ্ছা এখানে আপনার হচ্ছে ডোপ টেস্ট করবে যে আপনি কোনো নেশায় আসক্ত কিনা, মাদকের আসক্ত কিনা, এই বিষয়গুলো ডোপ টেস্টের মাধ্যমে আপনাকে দেখা হবে। আর যদি ডোপ টেস্টে আপনার কোনো বিরূপ রেজাল্ট আসে তাহলে আপনাকে সেখান থেকে বাতিল করা হবে। লিখিত পরীক্ষার সময় প্রয়োজনীয় প্রস্তুতি সহ কলম, পেন্সিল, অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম আনতে হবে। প্রবেশপত্র প্রদত্ত নির্দেশনা এক্ষেত্রে প্রযোজ্য হবে। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রার্থীদের সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, কম্পিউটার প্রশিক্ষণের সনদ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, জাতীয় পরিচয়পত্র প্রদর্শন করতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা শিথিলের জন্য মূল প্রমাণের সঙ্গে আনতে হবে। আবেদনপত্র যাচাই বাছাই ও নিয়োগের ক্ষেত্রে কোম্পানির কর্তৃপক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। কোম্পানির কর্তৃপক্ষ ইচ্ছা করলে পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারবে। কোম্পানি কর্তৃপক্ষ কোনো শর্ত পরিবর্তন, অতিরিক্ত শর্ত সংযোজন করতে পারবে। কারণ কোনো কারণ দর্শানো ব্যতি রেখে কোম্পানি কর্তৃপক্ষ যে কোনো বা সকল দরখাস্ত বা নিয়োগ কার্যক্রম বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে কোম্পানিতে যোগদানের সময় 300 টাকা নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা ও মুচলেকা সম্পাদন করতে হবে। আপনাকে একটা স্টাম্পের মাধ্যমে সেখানে অঙ্গীকার দিতে হবে, সেটা হচ্ছে কোম্পানির নীতিমালা অনুযায়ী। কোনো প্রার্থী কোনো তথ্য গোপন করলে বা ভুল বা মিথ্যা তথ্য প্রদান করলে অথবা প্রতারণার আশ্রয় নিলে নিয়োগ প্রক্রিয়ায় যে কোনো পর্যায়ে কোনো নোটিশ প্রদান ব্যতি রেখে তাৎক্ষণিক প্রার্থিতা বা নিয়োগ বাতিল করা হবে। অপরাধের ধরন ও মাত্রা বিবেচনায় আবেদনকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
যে কোনো ধরনের তদবির, ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসাবে গণ্য হবে। আচ্ছা, সর্বশেষ এখন যেটা আসছে সেটা হচ্ছে আবেদনকারী আবেদনপত্র আগামী 4 সেপ্টেম্বর 2024 লেখা আছে, আসলে এটা হবে 3 অক্টোবর 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে কেবলমাত্র ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাপনা পরিচালক ঢাকা, এটা আমি দেখাবো খামের মধ্যে, সেটা আপনি দেখে নেবেন। হাতে হাতে কোনো আবেদনপত্র দাখিল করা যাবে না, নির্ধারিত সময় পরে আবার আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। প্রার্থীকে নিজের বর্তমান ঠিকানা স্পষ্টভাবে 9 ইঞ্চি গুণন 4 ইঞ্চি আকারে kham, এটা একটু মূলত ফেরত kham বলা হয়, লিখে বা টাইপ করে এত 10 টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট লাগিয়ে আবেদনপত্র দাখিল করতে হবে। উপরে ক্রমিক নম্বর 1 থেকে 25 নম্বর এ শর্তাবলী পূরণকারী নন ইসলাম, এটা হচ্ছে সবগুলো গেল। আচ্ছা, মোটামুটি এটাই ছিল বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তির মধ্যে যা কিছু দেখলেন আর যা কিছু বুঝলেন, যদি বিজ্ঞপ্তি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাকে বিজ্ঞপ্তিটি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার।